নারীর মাসিক চক্র আলাদা। কারো কারো কাছে মাসের ওই কটা দিন ব্যথাহীনভাবে কাটলেও বেশিরভাগ মহিলারাই পিরিয়ডের সময় তলপেটে অসহ্য ব্যথা অনুভব করেন। কারো দীর্ঘদিন পরপর, কারো আবার ঘন ঘন পিরিয়ড হওয়ার মতো ঘটনাও দেখা যায়। তার মধ্যে আবার আবহাওয়ার তাপমাত্রা কমতে থাকলে ব্যাহত হয় রক্ত সঞ্চালন, তাই ব্যথার মাত্রা তীব্র হতে থাকে। রক্ত চলাচল স্বাভাবিক রাখতে অনেকেই গরম জলের সেঁক নেন, তাতে সাময়িক আরাম পাওয়া গেলেও এই সমস্যা থেকে মুক্তি পেতে ভরসা রাখুন যোগাসনে। কোন কোন আসনে দূর হবে সমস্যা, দেখুন এক নজরে। ভুজঙ্গাসন। অভ্যেস করুন ভুজঙ্গাসন। প্রত্যহ ভুজঙ্গাসনে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড থাকার পর পূর্বের অবস্থায় ফিরে যান। প্রথম দিকে এই আসন তিনবার করুন, পরবর্তীতে পাঁচ থেকে ছবারও করতে পারেন। পিরিয়ড ক্র্যাম্পের সমস্যা থেকে মিলবে মুক্তি। গোমুখাসন। রোজকার শরীরচর্চায় থাকুক গোমুখাসন। আসন করার সময় মাথায় রাখবেন ঘাড় এবং কোমর যেন সোজা থাকে। একদিক থেকে প্রায় এক মিনিট করার পর অন্যদিকে অর্থাৎ হাত পায়ের অবস্থান পরিবর্তন করে মোট তিন সেট করুন। প্রত্যহ এই আসন করলে পিরিয়ডের সমস্যা থেকে পাবেন রেহাই। উষ্ট্রাসন। হাঁটু গেড়ে বসে শুরু করুন উষ্ট্রাসন। আসন শেষে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে শবাসন করে শুরুর অবস্থায় ফিরে যান। পাঁচবার করে প্রত্যহ এই আসন করলে ঋতুস্রাবের যন্ত্রণা থেকে পাবেন রেহাই। কন্ধরাসন। রোজের শরীরচর্চার তালিকায় যুক্ত করুন কন্ধরাসন। আসন করার সময় মাথায় রাখবেন কাঁধ, মাথা এবং গোড়ালি যেন মাটির ওপরেই থাকে। ফিরে আসার সময় শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে কোমর মাটির সঙ্গে ঠেকান। তিরিশ থেকে ষাট সেকেন্ড করে চার থেকে ছবার আসনটি করতে পারেন। এই আসন গর্ভাশয়ের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও ঋতুস্রাবের বিভিন্ন সমস্যাকেও রাখে দূরে। ধনুরাসন। পিরিয়ডের সমস্যা থেকে পরিত্রাণ দেবে ধনুরাসন। তবে আসন করার সময় মাথায় রাখবেন যেন নাভি ও পেটের আশেপাশের অংশ মাটির সঙ্গেই লেগে থাকে এবং বাকি অংশ ওপরের দিকে উঠে থাকে। আসন থেকে ফেরার সময় শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসুন। প্রথম দিকে পনেরো সেকেন্ড করে এবং পরবর্তীতে সামর্থ্য বাড়লে তিরিশ থেকে ষাট সেকেন্ড করে চার থেকে ছবার করুন। কোমরের যন্ত্রণা থেকেও রেহাই দেবে এই আসন। সেতু বন্ধনাসন। রোজকার অভ্যেসের তালিকায় যোগ করুন সেতু বন্ধনাসন। প্রথম দিকে পাঁচ থেকে দশ সেকেন্ড, পরে তিরিশ সেকেন্ড পর্যন্ত থাকতে পারেন। পিরিয়ড ক্র্যাম্প থেকে মুক্তি দেবে এই আসন। গুচ্ছ গুচ্ছ পেইন কিলার নয়, জীবনযাত্রায় আনুন পরিবর্তন। রোজকার তালিকায় থাকুক যোগাসনের অভ্যেস, আর পিরিয়ডের সমস্যা ও যন্ত্রণার মুশকিল আসান করতে ভরসা থাকুক যোগাসনেই। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না যেন। Calcutta news.